বিজয় হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যারা হেরে গিয়েছে তাদেরকেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, কারণ তারা যদি অংশগ্রহণ না করত তাহলে একটি অংশগ্রহণমূলক নির্বাচন এখানে হতো না। অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য সবার অবদান রয়েছে এবং আপনারা ভোটার ভাইরা যারা রয়েছেন সবাই অনেক কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি কোনো বিজয় মিছিল, কোনো আনন্দ উল্লাস করতে গিয়ে কোনো ভাই যেন কষ্ট না পায় এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। কারণ যারা আমরা এখানে রয়েছি সবাই আমরা জাতীয় নির্বাচনে এই আসনকে যেন আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, দেশ নায়ক তারেক রহমানকে আমরা উপহার দিতে পারি, আমাদের একজন প্রতিনিধি আমরা যেন সংসদে পাঠাতে পারি। যে সমস্ত ভাইয়েরা অংশগ্রহণ করেছেন তারা কিন্তু সবাই আমাদের ভাই। বিজয় হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। যারা হেরে গিয়েছে তাদেরকেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, কারণ তারা যদি অংশগ্রহণ না করত তাহলে একটি অংশগ্রহণমূলক নির্বাচন এখানে হতো না। অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য সবার অবদান রয়েছে এবং আপনারা ভোটার ভাইরা যারা রয়েছেন সবাই অনেক কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি কোনো বিজয় মিছিল, কোনো আনন্দ উল্লাস করতে গিয়ে কোনো ভাই যেন কষ্ট না পায় এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। কারণ যারা আমরা এখানে রয়েছি সবাই আমরা।
বিনা ভোটে নির্বাচিত হয়েছে, সে হচ্ছে বিনা প্রতিযোগিতায় মোহাম্মদ দেলোয়ার হোসেনকে সামনে আসার জন্য অনুরোধ করছি। দেলোয়ার হোসেনকে একটু করতালির মাধ্যমে আপনারা সবাই স্বাগত জানাবেন। পর সেটাও বিনা প্রতিযোগিতায়, অর্থাৎ যেহেতু একটি মানে তার মামলা ছিল, মামলার কারণে আমাদের থানা নেতৃবৃন্দ তাকে ঘোষণা।
মালা নাই, মালা পরে।
এখন সেই আকাঙ্ক্ষিত ফলাফল যার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, দীর্ঘক্ষণ ভোটের মাধ্যমে যে ফলাফল আপনারা উপহার দিয়েছেন, এখানে সভাপতি পদে তিনজন প্রার্থী, একজন ভোট পেয়েছে মোহাম্মদ রাজু মিয়া, তার মার্কা হচ্ছে ছাতা, সে ভোট পেয়েছেন তিন ভোট। মোহাম্মদ আকবর আলী চশমা মার্কা, সে পেয়েছেন পঁচাশি ভোট। মোহাম্মদ মহসিন আলী চেয়ার মার্কা, সে পেয়েছেন ছিয়াশি ভোট। মহসিন মিয়াকে আমরা মহসিন মিয়াকে সভাপতি হিসেবে নির্বাচিত ঘোষণা করছি। মহসিন মিয়াকে সভাপতি নির্বাচিত ঘোষণা করছি।
জন্য এতটুকু মন্তব্য যে ওয়ার্ডটাকে নতুন করে সাজাবো, বিএনপির জন্য সাজাবো, সকল কর্মী এবং ভোটার এবং জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
দলকে আমরা সুসংগঠিত করব ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা অনেক লাঞ্ছিত, অনেক ইয়া হয়ে গেছি, যাতে ওইটার জন্য আর না হইতে পারি। সেই।
চার নং অন্নদানগর ইউনিয়ন কর্তৃক আজকের এই তিন নং ওয়ার্ডের আজকের নির্বাচিত
মানে ভোটার সদস্যদের মাঝ থেকে আজকে শুধু সভাপতি নির্বাচিত হয়েছে। এর আগে আমরা আমি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি জয়ী হয়েছি। আর আগামী দিনে আমরা আমাদের ভোটার, আমাদের বিএনপির দলের জন্য, দলের কাজ যে যে সকল কাজ প্রয়োজন, আমাদের দলকে সুসংগঠিত করতে প্রয়োজন, আমরা দলের জন্য সব।
দলের জন্য এতটুকু মন্তব্য যে ওয়ার্ডটাকে নতুন করে সাজাবো, বিএনপির জন্য সাজাবো, সকল কর্মী এবং ভোটার এবং জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
দলকে আমরা সুসংগঠিত করব ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা অনেক লাঞ্ছিত, অনেক ইয়া হয়ে গেছি, যাতে ওইটার জন্য আর না হইতে পারি, সেই জন্য আমরা সজাগ থাকবো।